করেছে। আজকে এই উত্তরপাড়ার এই মাঠে এত ভক্ত দেখে আমার আনন্দে ভরে যাচ্ছে যে ভাগবতমুখী হচ্ছে আমার সনাতনী, আমার সনাতনী ভাগবতমুখী হচ্ছে। এটাই আমার চিৎকার করার সার্থকতা। আমি এখানে ধন্য আমার জীবন। আমি একটা আলোচনায় বলেছিলাম, আপনারা জানেন, আমি রংপুরের আলোচনায় বলেছিলাম সমাবেশে যে এই গোপীনাথকে মারলে লক্ষ গোপীনাথ দাঁড়ানোর মতো যোগ্যতা সনাতন ধর্মে আছে। এক গোপীনাথ হত্যা হবে, লক্ষ গোপীনাথ দাঁড়িয়ে যাবে। এটা আমি এখন আশার আলো দেখতে পাচ্ছি। আমি এখন মরে গেলেও শান্তিতে ঘুমাতে পারবো, কারণ আমার সনাতনী ভাগবতমুখী হচ্ছে, আমার সনাতনী যুব সমাজ ভাগবতমুখী হচ্ছে। তাই গ্রামে যারা সমাজ পরিচালনা করেন, আপনাদের চরণে আজকে আমি এই উত্তরপাড়া মাঠে, আপনাদের এই আমগ্রাম নয় শুধু, আমার এই আমগ্রাম ইউনিয়নের গার্জিয়ান আমার সুভাষ বাবা, আমি বাবার প্রতি অনুরোধ করব, এবং যারা তার আপনার সহপাঠী, আপনার বন্ধুবর্গ মহল আছে এবং আপনি যাদের নিয়ে চলেন তাদের কাছে আমি অনুরোধ করে যাই, আপনাদের বকাবকি দিয়ে আমি পারবো না, কিন্তু আপনাদের চরণে আমি প্রার্থনা করে যাচ্ছি, আমার জাতির স্বার্থে, আমার ধর্মের স্বার্থে, আমার সনাতনের স্বার্থে আপনারা একটু শ্রাদ্ধে মৎস্যটা বন্ধ করে দিন। এই মৎস্য বন্ধ করার পক্ষে কারা কারা আছেন একটু হাত তুলুন তো। রাধে রাধে। আমার মনে হয় এই যারা আসছে আর এদের বাড়ি আর শ্রাদ্ধে মৎস্য হবে না, ভগবানের সামনে প্রতিজ্ঞাবদ্ধ করছে। রাধে রাধে। আমার জীবন সার্থক, আমি হাতগুলো দেখতে পেয়েছি, তাই তো বাবা? আরে ডাক্তার তখনই সফল হয় রুগী যখন হেসে ডাক্তারের সাথে কথা কয়। সাধুর জীবন তখন ধন্য হয় পাবলিক যদি সাধুর আচরণে আনন্দ পেয়ে যদি সৎ পথে গমন করে, তখনই সাধুর জীবন সার্থক। না হলে সাধুর জীবন একাকী কখনো সাধনা করে, কখনো একা স্বর্গে যেয়ে কোনো সুখ ভোগ করা যায় না। এজন্য আমি চাই আমার সনাতনী জাতি, আমার কোনো দল নেই, মত নেই, আমার কোনো ওই বৈষ্ণব শাক্ত শৈব নয়, আমি চাই আমার সনাতনী জাতি সবাই যেন হরিনামে মুখরিত হয়ে যায়, বিভক্ত দূরীভূত হয়ে যাবে। কোনো কিছু আমি মানি না। আমার কাছে, আমার মন্দিরে সব জাতি যাবে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমার সনাতনের মধ্যে সব ধরনের লোক যাবে, যে যেভাবে ভজন করে। আমার ওখানে যেতে কারো কোনো বাধা নেই। আমার পরিষ্কার কথা, যারা আমার ব্যক্তিগত জীবন জানেন তারা জানেন যে আমার ওখানে গেলে কোনো কারোর জন্য কোনো দরজা বন্ধ নেই। আমার জন্য, সবার জন্য আমার গৌরের দরজা খোলা। আমার গৌরহরির দরজা সবার জন্য কি খোলা নয়? আমার দরজা বন্ধ থাকলে আমার গৌরের দরজা খোলা আছে। রাধে রাধে।
সনাতন ধুলায় ধূসারিত পাগল প্রায়, এই সনাতন পাতরা পর্বত হয়ে অতীব কষ্ট করে সনাতনকে বন্দি করে রাখে জেলখানায়, আটকিয়ে রাখে। এমন রাজমন্ত্রী যদি আমি ছেড়ে দেই তাহলে তো আমার রাজ্য অচল হয়ে যাবে। এত বুদ্ধি, এত জ্ঞানী, এত বিচক্ষণ, এত বিচক্ষণ ব্যক্তিকে কখনো ছেড়ে দেওয়া যাবে না। কিছুদিন পরে সনাতনকে যখন স্নান করাতে নাই, যারা যারা স্নান করাতে নিয়েছিল তাদের সাথে সনাতন পরামর্শ করলো, ভাই আমার তো উপার্জনের কিছু ধন আছে, তোদের কিছু করি দেই, তোরাই আমাকে ছেড়ে দে, আমার মন চলে গিয়েছে আমার গৌর চরণে পাবার আশা,
পাবার আশে।
আমার গৌরের চরণটা পাবার আশে আমার মন ছুটে চলেছে। ও ভাই তোরা একবার আমাকে ছেড়ে দে। টাকার লোভ তো, শাকার ঝনঝনি, এই কি টাকার ঝনঝনি শাকার কনকনি, এ দুটোকে এড়ানো বড় কষ্ট গো। এখন তো মেয়ে ছেলেরা চুড়ি পরতে চায় না, তাই না? আজকাল মায়েরা একটা শাখাই নিবার চায় না। অনেক মায়েদের দেখছি এমনি পলা পরে শাখা খুলে, তাই তার ভিতর বাংলার তো ভারতবর্ষে বেশি, তাই না? শাখা পড়তে চায় না। আর আজকাল মেয়েরা সিঁদুরও পড়তে চায় না। সেদিনকে একজন আমারে ভূগোল পড়ায়, আইসে টিপ পড়তে, আমি কিছু মা টিপ পড়ছো কে মা, ভালো লাগছে না। কয় বাবা সিঁদুরে কপাল মেখে যায় তো ঘামিয়ে। তাই আমি বলি মা এখন তো ঘামাবার দিন, এখন তো শীত। চুপ করে পড়েছে। তো এখন মায়ের আবার কষ্ট পাবেন না। তো বোঝেন তো আজকাল কাকে কি বলবো, টাকার ঝনঝনি, আর আজকাল সাধুর সাধনাও শেষ করে দেয় টাকার জন্য। রাধে রাধে। সাধুরা এই যে সে গিয়ে এইবার সংগ্রামে গিয়ে, অর্থাৎ এই জাতির জন্য লড়াই করতে গিয়ে, এই জাতির জন্য মাঠে নেমে এইবার সাধু চিনিছি এবং গাইরস্ত ভালো করে চিনছি, মাল কিটা কেমন। হ্যাঁ, বহুত দেখছি, দাড়িওয়ালা, চুলালা, জটালা, হ্যাঁ, বোম বাবা, ভোলে বাবা, ওঙ্কার সবই দেখছি। হ্যাঁ, বলবো না, বলবো না, যদি কোনোদিন সুযোগ আসে সেদিন গৌরহরি কৃপা করলে একটু বলে দেবো, কারণ এখন বলবো না, কারণ সুযোগ এখনো আসেনি, সুযোগের অপেক্ষায় রইলাম। তাই দেখুন, এই জন্য বলছে নারী এই নারী জাতিকে শ্রদ্ধা করে কামভাবাপন্নে আসক্তি না হয়ে আর টাকার প্রতি লোভী না হয়ে যদি তুমি তোমার দেহটাকে শুধু জীব স্বার্থে বহুরূপে সন্মুখে তোমার তাহা ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। যদি এই ভাবনা নিয়ে তোমার ভজনটা হয় তাহলে ঈশ্বরের দেখা পাবেন, জানিবে নিশ্চয়। তা আজকে কি করেছে সনাতন, যখন টাকার লোভ দিচ্ছে ওরা পড়ে গেছে। এখন একজনের সুর একটু নরম হয়েছে। আচ্ছা মন্ত্রীমশাই, আপনাকে তো ছেড়ে দিলাম, কয়দিন পরে যখন আমাদের হোসেন শাহ জানবে তখন তো আমাদের গর্দান দিয়ে দেবে। বলছে ভাই আমাকে ছেড়ে দে, তোরা গিয়ে হোসেন শাহকে বলবি যে আমাদের হাত থেকে সনাতনের শক্তি তো কম নেই, লাফিয়ে ওই গঙ্গায় যখন পড়েছে সে এই শিকলে আবদ্ধ ওই অবস্থায় গঙ্গায় তলিয়ে গিয়ে মারা গেছে। আমি চলে যাব, আর কোনোদিন দেশে ফিরে আসবো না। কি হয়েছে? আমি চলে যাব, আর কোনোদিন ফিরে আসবো না। যখনই বলেছে না টাকার দেখাচ্ছে সনাতন টাকা মানে জ্ঞানী লোক তো জানে টাকায় কাজ, রাধে রাধে, টাকায় কাজ হবে না। তবে অর্থ অনর্থের মূল, আর অর্থ পরমার্থ। অর্থ যদি আপনার পরিশ্রমের পয়সাটা যদি অন্যায় কাজে ব্যবহৃত হয়, নেশায় যায়, অখাদ্য খাবার জন্য যায়, ড্যান্স দেওয়ার জন্য ওইটাকে ব্যয় করেন, সেইটা আপনার কি হয়? অনর্থ হয়। আর যদি আপনার উপার্জনের অর্থটা যদি কোনো সাধুগুরু বৈষ্ণবের সেবায়, যদি কোনো জাতি বিপদে পড়েছে, যদি কোনো কন্যাদায়গ্রস্ত পিতা আপনার কাছে হাত পাতে, তাকে যদি সহযোগিতা করতে পারেন। একটা ছেলে সুশিক্ষিত হতে পারছে না, আপনি কিছু অর্থ দান করলে সে শিক্ষিত হতে পারবে। আপনার দুটো অর্থের জন্য একজন ভাত পাচ্ছে না, তাকে যদি একটু দুটো ভাত দিতে পারেন। একজন বস্ত্র পাচ্ছে না, তাকে যদি একখানা বস্ত্র দিতে পারেন, এটা আপনার এই অর্থই পরমার্থ হয়ে দাঁড়িয়ে যাবে বিশ্ব চরাচরে। খালি সাধুদের দিলে হবে না। আপনারা তো ভাবেন আমাদের মতো তিলক পরা সাধুদের দিলেই বুঝি স্বর্গে চলে যাবেন। কি চেয়ারম্যান বাবা, কি বাবা এটা ভাবে না? এই যে আমার এই একই কথা আসি যায় না আসলে বলতে পারি না। আমার ছোট বোনটার বাড়ি নগরকান্দার ভিতরে, গতকাল ফোন দিয়েছে, সর্দা, তাই আমি বলছি কেমন আছিস, পেজ টেজ উঠছে নাকি? কই পেজ তো উঠছে, বিপদে পড়ে গেছি। কয় কেন? কয় এই যে জ্বালাই খাচ্ছে, বাইদিরা পর্যন্ত আসছে বালতি নিয়ে, দেওয়ার দেরি হয় না, ওই পেজ বুড়ো হইতেছি তার বালতি ভরে নিয়ে হাঁটা দেয়। আর যত সাধু শ্রীকৃষ্ণ সাধুরা যায়নি, ওই যত অমুকের আসছে অমুক জায়গা অমুক অনুষ্ঠান, আর ভিখারি এই সারা 7-8 মাসে যা না আসছে, এই এক মাসে তার চেয়ে ডাবল আসছে।
কথাটা বুঝছেন? মানে ওই অঞ্চলের ফসল দুটো পেঁয়াজ, আর আপনাদের অঞ্চলের ফসল হচ্ছে ধান। দেখবেন না খালি এই যে ফুল বানাচ্ছে আর সাধুরেও ফুল বানাচ্ছে। হ্যাঁ বলেন, এই ধান ফলে আর ওরাও ফলে। বস্তা দেখবেন আপনার ঘরে গাড়িস্থ মানুষ আর কয়খানে কিনছেন, অগো ঘরে দেখেন বস্তা ভরা সারা। কোন জায়গা পোলট্রি ফিডের বস্তা আছে ওইটি আগে কেনে, কেনে কিনা বাবা রায়ের সত্যি কথা বলবেন। একজন সাধারণ গাইরস্ত ও সার দিয়ে ওষুধ দিয়ে কৃষক দিয়ে চাষ করে জানা পাইছে, সাধুকে ঘরে দেখবেন তার চেয়ে বেশি দান আছে, পায় কিনা বলুন? এ কথা বলে না। আপনারা তো আর ভিক্ষা করেন না, আপনারা দেন। এখন কাউরে পাবেন না, দেখবেন ওই সময় আর অভাব থাকবে না, একদিনে 36 জন পাবেন। দয়া করে আসবা না, ধান উঠলে বেশি করে দেবে না, দেবেন না? কারণ ওই লোকটা তো ছাড়তে পারি না। সাধু সেবা ভালো, কিন্তু যে সাধু বস্তা ভরে ধান নিয়ে বিল্ডিং করে নিজের ছেলের জমি রেখে দেয়, সুদে টাকা লাগায়, ওই শালারে দেবেন না। মনে থাকবে না তো? চেয়ারম্যান বাবা, আমার সুভাষ বাবা, মনে থাকবে না তো? হ্যাঁ, রাধে রাধে। আমি চিন্তা করবো না আর 2 দিন পর ওরা দল বাইন্দে ওরা আমারে না পিটায়। তবে আমি ভয় পাই না, আপনারা আমার সাথে আছেন না? ও মা আছেন তো মা? হ্যাঁ একেবারে, আমি ছাড়া আপনাকে কষ্ট কেউ বুঝবে না। দেখেন আপনারা কত কষ্ট করে ধান উড়ান, কি রৌদ্রের মধ্যে ধান সারেন, এই সাধুরে নেবে, এই কি সহ্য হয়? আবার কিছু এই জাত কিপটে আছে, ধানের কাড়ি দিয়ে কয় আমায় এই বাড়ি নে, আমাকে বাড়ি ওই জায়গায়। আমি তো জানি, এই জন্য একটু একটু বললাম, আপনাকে কষ্ট কেউ বুঝবে না আমি ছাড়া। যাক, রাধে রাধে। মানে একটু আনন্দ দিতে হয়, সবাই তো খালি হরি কথা শুনবার আসে না, আসে বাবা? হ্যাঁ, নবরসের গৌর আমার উদয় নদী আয়, নব মানে নূতন, নব মানে নয়। এজন্য খালি এক সাইডে হরি কথা বললে হবে না, আনন্দের কথা বলতে হবে। যে আনন্দ পেতে পেতে যুবক শ্রেণীর ছেলে মেয়ে এই হরি পথের দিকে ছুটে আসবে, এই আনন্দের কথা শুনতে শুনতে একদিন হরি কথা ওদের হৃদয়ে গেলে ওরাও একদিন ভক্ত হয়ে হরি গুণগান গাইবে, জানিবে নিশ্চয়। এই জন্য আনন্দ দান করার কথাও বলতে হয়। রুগী যখন, বাচ্চা যখন রুগী হয়, মা নিয়ে যায় ডাক্তারখানায়, ডাক্তার মশাই ট্যাবলেট দিয়ে দেয়। ছেলে তো খেতে চায় না, তিতে ঔষধ মনে মানে না, না খাইলেও তো ছেলে বাঁচবে না। মা কৌশল করে কি করে, একটা বাটি ধরে স্তনের পরে, মা স্তনটা টিভি দিয়ে 2 ফোঁটা দুধ দেয় ওই বাটির ভিতরে, ঔষধটা টপ করে দেয়। ছেলেরে বলছে, খোকা দেখ ও দুধ দিচ্ছি খা।
মা দিচ্ছে মা কি দিচ্ছে ঔষধ, ছেলে দেখছে কি দুধ, খেলে পরেই ওষুধ। বিশ্ব জগতে এমন খোলা মন, এই আকুলতা বেকুলতা যাদের মধ্যে কাজ করে, তারা আজ না হোক কাল, কাল না হোক পরশু আমার গৌরের চরণ তারা পাবেই পাবে। আমার গৌরের কৃপা তারা পাবেই পাবে। তারা গৌরের চরণ থেকে কেউ বঞ্চিত থাকবে না। আজকে পত্র পাওয়ার সাথে সাথে সাকর মল্লিক ধুলায় ধূসারিত। সবাই ভাবছে এ কি হলো। হোসেন শাহ ভাবছেন আমার এমন সুবুদ্ধি, এমন ব্রেনিয়ার মন্ত্রী, হ্যাঁ পাগল হয়ে গেল। আরে শুদ্ধ ভক্ত পাগলই তো তারা, হ্যাঁ শুদ্ধ ভক্ত তারা তো অরিজিনাল পাগল। তারা বিশ্ব জগতের কিছু চায় না, শুদ্ধ ভক্ত কিচ্ছু চায় না। সত্যযুগের সেই বুড়ি মায়ের কথা, গাভীটা ছিল, ভগবান কি দুধ সেবা দিতে বলছে ওই গাভীটা যেন মরে যায়। ভগবান বলছে না, বলছি তার পরের দিন যেন ওই তালপাতার কুঠিরটাও পুড়ে যায়। নারদ বলল, ভগবান তুমি এ কেমন কথা বলছো, যে তোমাকে খেতে দিল তাকে তুমি অভিশাপ দিলে, আর যে তোমাকে দূর দূর করে তাড়িয়ে দিলে তাকে তুমি আশীর্বাদ দিলে। সেদিন বলছে না নারদ, আমার এ কথা তুমি এখনো বুঝবে না, শোনো আমি ওকে বিষয় বাসনা থেকে সব পুড়িয়ে ছাই করে দিয়ে শুদ্ধ খাঁটি স্বর্ণ করে ও যেদিন দেহ রাখবে আমি পুষ্প রথে চড়িয়ে আমি নিজ হাতে আমার গোলকে নিয়ে যাব। আর যে আমাকে তাড়িয়ে দিয়েছে ওকে বিষয় বাসনা দিয়ে এমন ডুবিয়ে রাখবো ও যেন আমাকে আর কোনোদিন খুঁজে না পায়। তো শুদ্ধ কৃষ্ণ ভক্ত যারা, যারা শুদ্ধ গৌর ভক্ত, যারা শুদ্ধ হরি ভক্ত, যারা শুদ্ধ শিব ভক্ত, যারা ভক্ত বিভক্ত নয় ভক্ত যারা, তাদের মনে কোনো অহংকার হিংসা থাকে না। থাকে বাবা? যারা শুদ্ধ ভক্ত তাদের, সে মতুয়া হোক, কৃষ্ণ ভক্ত হোক, শৈব হোক, যে মতে পথের হোক, তাদের কোনো এসব থাকে না। তো এই হিংসা খুঁটিনাটি কাদের? যারা বদমাস নাকি বাবা? শুদ্ধ ভক্তের। এই যে ওরাকান্দির কথা বলেন, ওরাকান্দি গিয়েছি, ছোট মা মেজো মা সুব্রত ঠাকুর এবং ওই বংশের যত যারা আছে ওই বংশে জন্মগ্রহণ, যাদের যাদের সাথে দেখা হয়েছি, তারা যে শ্রদ্ধা জ্ঞাপন করছে, তারা যে ভালোবাসা দিয়েছে, তারা যে আমাকে সম্মান নয়, তারা যে তাদের চরণে ঠাঁই দিয়েছে, এটাই আমার কাছে সম্মান। আমি চাই না, আমি তারা ভালোবেসে তাদের চরণে আশ্রয় দিয়ে ওই বংশে যারা জন্মগ্রহণ করেছে, আমার জন্ম তো ওই ঠাকুর বংশে হয়নি, তাহলে ওই বংশে যারা জন্মগ্রহণ করেছে তাদের পূর্ব জন্মও ভালো, না হলে ওই বংশে তারা জন্মগ্রহণ করতে পারতো না। তাহলে তারা যে আমাদেরকে ভালোবাসলেন, বুকে টেনে নিলেন, এটাকে আমরা অস্বীকার করব? কি অস্বীকার করব বাবা? এইটা অস্বীকার করা যাবে না। তাহলে তাদের এই যে ভক্ত তৈরি হওয়া। আর একটা শুভ সংবাদ, যারা আগের তারিখেও শুনছেন এবারও শুনুন। আমি লীলাটা বলবো, কিন্তু এই কথাগুলো এসে যায়, না এসে বলতে পারছি না, আমাদের এই দুঃখটাকে দূর করার জন্য। আমাদের আজকে কমিটির পক্ষ থেকে এক বাবা বলেছে আলোচনা করার জন্য, সেখানে একটু টার্চ দিয়ে আবার ওখানে যাব। সেই টার্চটা হচ্ছে শ্রাদ্ধে মৎস্যের কথা বলার জন্য, যে এটা কতটুকু যুক্তাযুক্ত, কতটুকু বৈধ। কে কথাটা কি বলবো না বলবো না? হ্যাঁ, আমাকে বলবার জন্য বলছে তাই আমি বলছি, আমার ইচ্ছায় নয়। এটা নিয়ে বহুতবার এপিসোড করা আছে, তারপরেও বলছি, কারণ আমি তো আপনাদের সন্তান। নাকি আমি কাদের? আপনাদের সন্তান নয়? তাই আমি আমার মা বাবা নরকে যাক, এটাকে আমি চাবো? যারা ভুল করেছে ভুল করেছি, ভুলেরও সংশোধন আছে। কারণ ভগবানের কাছে, ভগবান দয়ালু, তার কাছে ক্ষমা চাইলে ভুল ক্ষমা করে দেবে, দেবে কি না? এটা আমাদের বিশ্বাস আছে কি না বাবা? কিন্তু জানার পরে ভুল করলে কিন্তু ভগবান কখনো ক্ষমা করবে না। আমরা যারা আছি, আমাদের বৈদিক বিধান মোতাবেকে যে যে ধর্মেই, যে ধর্ম না, যে যে বর্ণেরই থাকুন, যদি আমাদের শুদ্ধ মত মানতে হয়, প্রাচীন কাল থেকেই আসছে, আমাদের বংশে কেউ মারা গেলে ওই বংশের 7 পুরুষ পর্যন্ত কোনো মাছ মাংস পেঁয়াজ রসুন মুসুরির ডাল ডিম ভক্ষণ করে না। কত পুরুষ? কি করেন নাকি? আপনারা করেন? কথা বলে না। তা যারা কথা না বলেন তারা কি মনে হয় করেন? নাহলে মৌন থাকেন কেন? অর্থাৎ আমাদের নিয়ম হচ্ছে 7 পুরুষ পর্যন্ত ঔষাজ পালন করা হয় নাকি বাবা? আচ্ছা, ঔষাজ পালন করেন। এই 11 দিন কিংবা 15 দিন কিংবা 13 দিন কিংবা 1 মাস, এর মধ্যে কি কেউ মাছ মাংস খান? আচ্ছা, যেদিন তার পরলৌকিক ক্রিয়া হবে, যেদিন ভগবান বিষ্ণুকে আহ্বান করা হবে, আমি গ্রন্থটা নিয়ে এসেছি, যদি কারো দেখতে হয় আমি দেখিয়ে দেব, যদি না দেখাতে পারি আমার এই চুল বন্ধক রাখবো, মাথা চেঁচে আলকাতরা মাখিয়ে ছেড়ে দেবেন।
কথাটা বুঝতে পেরেছেন? আমি পরিষ্কার বলবো। আর যদি লেখে থাকে তাহলে ব্যাসদেব ভুল লেখছে, এজন্য আমি দায়ী না। আমার সাথে ঝগড়া করবার আসলে কপালে ওইও যাইতে পারে, কারণ গ্রন্থে লেখছে আমি বলবো না। তো সত্যটা বলতে হবে, মিথ্যাটা বলা যাবে না। গ্রন্থে লেখছে একরকম, আমাদের কিছু পণ্ডিতরা বলে তাদের সুবিধা মতো একরকম, এইটা বলা যাবে না। তাহলে যেদিন যে অন্ন ভগবান বিষ্ণুকে নিবেদন করা হয় নাই সেই অন্ন কুকুর মাংস সদৃশ। যে অন্ন ভগবান বিষ্ণুকে নিবেদন করা হয়নি সেই অন্ন কুকুর মাংস সদৃশ। তাহলে যদি এই কথাটা আমাদের শাস্ত্রীয় নির্ধারণ এবং থাকে, আচ্ছা আমরা এমনি খাই খাই, আমাদের পশুত্ব স্বভাব অনেকেরই, আমারও পরিবর্তন হয়নি, আমি আপনাদের বলবো তা না, আমারও পরিবর্তন হয়নি। তাহলে আপনি খান খান, তাতে বলবো না, কিন্তু যেদিন ভগবান বিষ্ণুকে আহ্বান করিয়া মত্তলোকে আনিয়া পিতৃপুরুষের উদ্দেশ্যে তার চরণে ফুল তুলসী দান করা হয়, সেদিন কি অন্যের দ্বারা ওই বাড়িতে বসে মৎস্য সেবা করা আমাদের বৈধ কিনা অবৈধ? আপনারা যে কয়জন আছেন আপনারা একেবারে সত্য কথা বলবেন, এইটা কোনো অন্য কথা না, বৈধ না অবৈধ? আচ্ছা, কথাটা ভালো করে, এখানে আমি জানি অনেক সমাজপতি বাবারা আছেন, অনেক জ্ঞানীজন গুণীজন আছেন, আপনাদের চরণে হাত রেখে বলছি, সঠিক সনাতনটাকে জানা বোঝার জন্য আপনাদের এগিয়ে আসতে হবে, গোঁড়ামিটাকে পরিত্যাগ করতে হবে। বাবা, গোঁড়ামি করে আপনি এক পিস মাছ বড়, আপনি গ্রামের মাতুব্বর, আপনার বড় এক পিস মাছ দেবে, এটা কিনে খাওয়ার মতো যোগ্যতা ভগবান আপনাকে দিয়েছে। আপনার ঘরে টাকা পয়সার কিছুর অভাব নাই, শুধু পরের বাড়ি নিজের নাক কেটে পরের সর্বনাশ, পরের যাত্রা ভঙ্গ করার কোনো, এটা কোনো যুক্তাযুক্ত আসে না। নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করবো এটা উচিত নয়। তাহলে আমি এক টুকরো মাছের জন্য আমার নিজের স্বজাতিকে নরকগামী করার কোনো পথ এবং সিদ্ধান্ত এটা হতে পারে না। কেন? মহাপ্রভু নিজে এই কলির যুগের জন্য শ্রাদ্ধ মাংস নিষেধ করেনি, দেবরের দ্বারা সন্তান উৎপত্তি নিষেধ করেনি। হ্যাঁ, আচ্ছা, পাঁচটা কর্ম মানে বর্জন করার কথা বলছে তো। আচ্ছা, তার মধ্যে সন্ন্যাস আছে। আমরা কিন্তু সন্ন্যাসী নয়, আমরা বেশ আশ্রিত, কোনো সন্ন্যাসী নয়। এই কলির যুগে কেউ কোনো সন্ন্যাসী নেই, আমরা বেশ আশ্রিত। আমরা ষড়গোস্বামী যে বেশ নিয়েছে সেই বেশটাকে আমরা ধারণ করেছি। আমরা তার মর্যাদা আমি অন্তত পারি না রক্ষা করতে, আমার কথা বলছি, অনেক বৈষ্ণব পারেন, তেনারা রক্ষা করেছেন, তাদের চরণে আমি প্রণাম জানাই, কিন্তু আমি পারি না। না পারলেও তার বেশটা গ্রহণ করেছি, এজন্য আপনারা আমাকে ভালোবাসেন, এটাই যথার্থ। কিন্তু মহাপ্রভু যে সন্ন্যাস নিয়েছে, এই সন্ন্যাস নেওয়ার মতো যোগ্যতা কলিহত জীবের নেই।
তাই মহাপ্রভু সেটাকে বর্জন করলেন। বলবেন মাছ তো মাংস না, আপনার সিদ্ধান্তই ভুল। ওই মুরগির দেহটাও একটা প্রাণী, আর ওই মাছের দেহটাও একটা প্রাণীর দেহ।